মৃত্যুর পর নেককার বান্দাদের রূহ যেই জায়গায় থাকে তার নাম কি? জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত কি? কোরআনুল কারিমের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত কোনটি? যে রমজানের রোজা কত হিজরিতে ফরজ হয়েছিল? ফেরেশতা গোসল দিয়েছিলেন কোন সাহাবীকে? জাহান্নামের ফেরেশতা কয়জন? দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের একজন অতিথি আজকের। সো আমরা আজকে ওনার কাছ থেকে অনেকগুলো প্রশ্ন উত্তর জানবো। দর্শক, দেখি উনি কতটুকু এই প্রশ্নের অ্যান্সার দিতে পারে আর আপনারা কতটুকু জানতে পারেন। দর্শক, প্রত্যেকটি প্রশ্ন হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর এই প্রতিটা প্রশ্নের অ্যান্সার দিতে পারলে আমরা ওনাকে পুরস্কৃত করব আমাদের মদিনা কাফেলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক মণ্ডলী, আমরা প্রথমে আমরা হজরতের পরিচয় জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা একটু আপনার নামটা জানতে চাচ্ছিলাম।
আমার নাম ইয়াকুব আরাফাত।
দর্শক, আপনারা ওনার পরিচয় জানতে পারলেন। তো আমরা আপনাকে অনেকগুলো প্রশ্ন করব, ধর্মীয় ইসলামিক বিষয়ে কিছু প্রশ্ন করব, আর এই প্রশ্নের অ্যান্সার দিতে পারলে আমরা আপনাকে কিছু পুরস্কৃত করা হবে। তো আপনি কি এই প্রশ্নের অ্যান্সার দিতে ইচ্ছুক কিনা একটু জানতে চাই।
তা আমি তো প্রস্তুত, এরপর ইনশাল্লাহ জিজ্ঞেস করলে করতে পারেন ইনশাল্লাহ। আমি আল্লাহর উপর ভরসা করি তাওয়াক্কুল করলাম ইনশাল্লাহ, আমি আশা করি বলতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আমরা আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, মৃত্যুর পর নেককার বান্দাদের রূহ যেই জায়গায় থাকে তার নাম কি?
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা তো একদম সহজ প্রশ্ন। ইল্লিজিনে নেককার বান্দারা ইল্লিজিনে চলে যাবে তাদের রূহ।
মাশাআল্লাহ, ওনার প্রশ্নের অ্যান্সার সঠিক হয়েছে। সো আমাদের দ্বিতীয় প্রশ্ন, আল্লাহর আরশের নিচে কোন জান্নাত অবস্থিত?
জান্নাতুল ফিরদাউস।
মাশাআল্লাহ, ওনার উত্তর সঠিক হয়েছে। সো আমাদের তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত কি?
আল্লাহ তাআলার দিদার লাভ করা।
মাশাআল্লাহ, ওনার উত্তর সঠিক হয়েছে। সো আমাদের চার নম্বর প্রশ্ন হচ্ছে, জাহান্নামের সবচেয়ে হালকা আযাব কার হবে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, আমাদের নবী আর কি, আমাদের নবীর চাচা আবু তালেবের।
ওনার অ্যান্সার সঠিক হয়েছে। সো আমাদের পঞ্চম নাম্বার প্রশ্ন হচ্ছে, জাহান্নামের দারোগার নাম কি?
মালেক।
ওনার উত্তর সঠিক হয়েছে। সো আমাদের ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, কোরআনের সর্বপ্রথম আদেশ কি?
পর।
ওনার উত্তর সঠিক হয়েছে। সো আমাদের সাত নম্বর প্রশ্ন হচ্ছে, কোন সূরা পাঠ করলে ঘর হতে শয়তান পালায়ন করে?
সূরাতুল বাকারা। ভাই আমার একটা কথা, পুরস্কার দিবেন তো ইনশাল্লাহ? দেখেন
অবশ্যই আমরা আপনাকে পুরস্কৃত করব ইনশাআল্লাহ। দর্শক, আমাদের আট নম্বর প্রশ্ন, কোরআনুল কারিমের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত কোনটি?
আয়াতুল কুরসি
কত নম্বর আয়াত?
দুশো পঞ্চান্ন।
সূরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত। তো আমাদের নয় নম্বর প্রশ্ন হচ্ছে, কোরআনুল কারিমের মোট কয়জন নবীর নাম উল্লেখ হয়েছে?
পঁচিশ জন।
ওনার উত্তর সঠিক হয়েছে। আমাদের দশ নম্বর প্রশ্ন হচ্ছে, কোরআনুল কারিমের কোন নবীর নাম সবচেয়ে বেশি উল্লেখ হয়েছে?
হযরত মুসা আলাইহিস সালাতু সালামের।
আপনার উত্তর সঠিক হয়েছে। আমাদের এগারো নম্বর প্রশ্ন হচ্ছে, কোন সূরার অপর নাম সূরা ফুসসিলাত বলা হয়?
হামিম আস-সাজদা।
ওনার উত্তর সঠিক হয়েছে, ধন্যবাদ। তো আমাদের বারো নম্বর প্রশ্ন হচ্ছে, জাহান্নামের ফেরেশতা কয়জন?
উনিশ জন।
ওনার উত্তর সঠিক হয়েছে। সো আমাদের তেরো নম্বর প্রশ্ন হচ্ছে, জাহান্নামের আগুনের রং কি?
গাঢ় কালো।
উত্তর সঠিক হয়েছে। সো আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে, কোন সাহাবীর মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল?
সাদ ইবনে সাদ বিন মুআজ। আরো করবেন প্রশ্ন?
হ্যাঁ, আরও রয়েছে ইনশাল্লাহ। সো আমাদের আরও কয়েকটা প্রশ্ন রয়েছে। অবশ্যই সবগুলো প্রশ্নই হচ্ছে আমাদের মানে শিক্ষামূলক, কারণ প্রতিটা প্রশ্নের মধ্যে আমাদের অনেক কিছু শেখা রয়েছে, যার কারণে আমরা একটু সময় নিয়ে দেখ সময় নিতেছি। আপনারা আমাদের ভিডিওটি শেষ অবধি দেখবেন। সো আমাদের পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে, জান্নাতের সুগন্ধ কত দূরের পথ থেকে পাওয়া যাবে?
একশত বছরের রাস্তা।
উত্তর সঠিক হয়েছে। সো ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে, কয়টি উটের জাকাত ফরজ হয়?
পাঁচটি।
উত্তর সঠিক হয়েছে। আমাদের সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে, কয়টি গরুতে জাকাত ফরজ হয়?
চল্লিশটি।
উত্তর সঠিক। সো আমাদের আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে, রমজানের রোজা কত হিজরিতে ফরজ হয়েছিল?
দ্বিতীয় হিজরিতে।
উত্তর সঠিক হয়েছে। সো আমাদের উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে, হুদ নবীর জাতির নাম কি ছিল?
আদ।
উত্তর সঠিক হয়েছে। আমরা আমরা বিশ নম্বর প্রশ্ন করতেছি, হযরত সালেহ নবীর জাতির নাম কি ছিল?
সামুদ।
উত্তরটি সঠিক হয়েছে। আমাদের একুশ নম্বর প্রশ্ন, ফিরিস্তা গোসল দিয়েছিলেন কোন সাহাবীকে?
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উত্তর সঠিক হয়েছে। আমাদের বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপনাম কি ছিল?
আবুল কাসেম।
উত্তরটি সঠিক হয়েছে। আমাদের তেইশ নম্বর প্রশ্ন, দর্শক আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে, বদরের যুদ্ধে কতজন সাহাবী শহীদ হন?
চোদ্দ জন।
উত্তর সঠিক। আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন, কোন নবীর মাথাকে করাত দিয়ে চিরা হয়েছিল?
হযরত জাকারিয়া আলাইহিস সালাতু সালাম।
উত্তরটি সঠিক হয়েছে। আমাদের লাস্ট প্রশ্ন দর্শক, আমাদের লাস্ট প্রশ্ন হচ্ছে, কোন নবী পাখির ভাষা বুঝতেন?
হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালাম। সুলাইমান।
দর্শক, ওনার প্রতিটা প্রশ্নের উত্তর আমরা আপনাদেরকে সঠিকভাবেই দিতে পেরেছি, একটাও ভুল হয় নাই। সো মাশাআল্লাহ, প্রতিটা প্রশ্নের উত্তর আমরা ওনাকে আমাদেরকে সঠিক উত্তর দিয়েছেন এবং আমরা আমাদের এই মদিনার কাফেলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা ওনাকে কিছু টাকা হাদিয়া দিচ্ছি, যেহেতু আমরা এটা আপনাদেরকে দেখাবো না, কারণ এটা একটা হাদিয়া, সো আমরা চাচ্ছি না যে আপনাদেরকে দেখাই। সো আমরা আপনাদেরকে আমাদের মদিনার কাফেলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা আপনাকে কিছু হাদিয়া দিচ্ছি।
এটা দর্শকদের সাহায্য
না, আমরা এটা দেখাবো না, কারণ যেহেতু একটা হাদিয়া, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। হাদিয়া
সো আপনি আমাদের ব্যাপারে, আমাদের ইউটিউব চ্যানেলের মানে আমাদের দর্শকদের ব্যাপারে আপনার কিছু বলার আছে কিনা, বা আমাদের এই অনুষ্ঠানের ব্যাপারে আপনার কি বলার আছে?
না, আলহামদুলিল্লাহ আজকে এই যে হঠাৎ করে আসলেন, হঠাৎ করে আমিও চমকে গেলাম বা আপনাদেরকে দেখা পাইলাম, একদিক দিয়ে ভালো লাগতেছে, আরেক দিক দিয়ে ভয় কাজ করতেছিল আল্লাহ পারবো কিনা। যাক, আল্লাহর উপর ভরসা করে আলহামদুলিল্লাহ সবটি প্রশ্নের জবাব দিতে পারলাম। তো এরকম দর্শক মণ্ডলী এরকম থাকে অনেক ইসলামিক মাইন্ডের এরকম আলোচনা প্রশ্নগুলো করলে অনেকে অনেক কিছু জানতে পারে। এই জন্য আশা করি এরকম আপনারা চালাই যাবেন ইনশাল্লাহ। আপনার জন্য দোয়া রইল অনেক ভালো।
দর্শক মণ্ডলী, আমরা নেক্সট আমরা এরকম ভিডিও আরও নিয়ে আসবো। দর্শক, আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দর্শক মণ্ডলী, আমাদের নিয়মিত এই অনুষ্ঠানগুলো আপনারা দেখবেন। দর্শক, আমরা নেক্সটে আমরা যে প্রশ্নগুলো রাখবো, প্রতিটা প্রশ্নের জন্য আমরা বিশ টাকা করে পুরস্কৃত করা হবে এবং এই অনুষ্ঠানগুলো আমরা যতদিন বেঁচে থাকি যাতে করে চালিয়ে যেতে পারি, আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো প্রশ্ন নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।